যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেশটির ৫০টি অঙ্গরাজ্যে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ট্রাম্পের নেয়া বিভিন্ন এজেন্ডার প্রতিবাদে এই বিক্ষোভ হয়। বার্তা সংস্থা রয়টার্স বলছে, স্থানীয় সময় ৫ এপ্রিল দেশটির Boston, Chicago, Los Angeles, New York এবং ওয়াশিংটন ডিসিসহ অন্যান্য রাজ্যের ১২০০ স্থানে হ্যান্ডস অফ নামে এই সমাবেশ করেন বিক্ষোভকারীরা। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর ট্রাম্পের বিরুদ্ধে এটিই সবচেয়ে বড় বিক্ষোভ। এ সময় বিক্ষোভকারীদের ট্রাম্প বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। তারা অভিবাসী বিরোধী অভিযান, শুল্কারোপের বিরুদ্ধে প্রতিবাদ জানান। পাশাপাশি ট্রাম্প প্রশাসনে ইলন মাস্কের প্রভাবের সমালোচনাও করেন তারা। বিক্ষোভকারীদের হাতে hands off Canada, Greenland, Ukraine লেখা সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যায়। এছাড়া আরও ছিল যুক্তরাষ্ট্রের কোনো রাজা নেই, মাস্ককে বিতাড়িত করুন লেখা প্ল্যাকার্ড। এদিকে ডেমোক্র্যাট আইন প্রণেতারাও প্রতিবাদ সমাবেশে যোগ দিয়েছেন। ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব তোলার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। অন্যদিকে বিশ্বের ১৮৫টি দেশ ও অঞ্চলের ওপর ডোনাল্ড ট্রাম্পের আমদানি শুল্ক আরোপের ঘোষণার পর গতকাল ৫ এপ্রিল ইউরোপের বিভিন্ন দেশ লন্ডন, প্যারিস এবং বার্লিন সহ আমেরিকার বাইরেও ট্রাম্প বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়। Desk report, AjBarta, Dhaka.